নমস্কার সকলকে, মায়ের হেঁশেলে সকলকে স্বাগত। আজকে আমি একটা রান্না করব, খুব পরিচিত রান্না, সেটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি। এটা সকলেরই খুব প্রিয় একটা রান্না। আমি তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 750 গ্রাম ময়দা। একটা বোলের মধ্যে আমি এখানে 750 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দার সাথে আমি একটু আটাও নেব, এই 2-3 চামচের মতন। এর কারণটাও বলে দিই, শুধু ময়দা যদি করি তাহলে একটু টান টান ভাব থেকে যায়, আর যদি একটু এর মধ্যে আটা মিশিয়ে নিই তাহলে এটা খুব সফট হয়। এটা একটা ছোট টিপস বলতে পারেন। আমি আটার ময়দাটা পুরোভাবে মিশিয়ে নিলাম। পুরো মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ নুন আর 1 চামচ চিনি। নুন আর চিনিটাকে ময়দার মধ্যে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম 2 চামচ রিফাইন অয়েল। ভালো করে চেপে চেপে আমি সমস্ত উপকরণগুলো ময়দার সঙ্গে মিশিয়ে নেব। একটু টাইম নিয়ে মিশিয়ে নেব। আমার ময়ামটা পুরো হয়েছে কি না কীভাবে বুঝবো, যখন একটু এরকম চাপ দিয়ে দেখব মুঠোর মধ্যে একটা দলা পাকিয়ে গেছে, তখন আমি ভাববো আমার ময়ামটা পুরো রেডি। আমি একটু উষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে একটু ময়দাটা মেখে নিলাম। মেখে একটু রিফাইন অয়েল দিয়ে আমি রিফাইন অয়েল মাখিয়ে রেস্টে রেখে দিলাম আধ ঘন্টার মতন। এটা আমার চাপা দেওয়া থাক। আমি এখানে 500 গ্রাম মটরশুঁটি নিয়ে নিয়েছি। এটা ছাড়িয়ে আমি আগেই থেকেই পরিষ্কার করে নিয়েছিলাম। এটা আমি একটা মিক্সির জারের মধ্যে দিয়ে ভালো করে স্মুথভাবে একটা পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে আমি আদা কাঁচা লঙ্কাটা আগে পেস্ট করলাম না, আমি কারণটাও আমি পরে বলে দেবো। অনেকেই পেস্ট করেন কিন্তু আমি করলাম না। এরকমভাবে একটু ভালো স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব যেন কোনো দানা ভাব না থাকে। দানা ভাব থাকলে যখন আমি লুচিটা বেলবো তখন আমার ফেটে গিয়ে তেল এর ভেতরে ঢুকে যেতে পারে। এখানে আমি নিয়েছি 1 ইঞ্চি মতন একটা আদা আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। মিক্সিতে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। ফ্রাই প্যানটা হাই হিট একটু গরম করে আমি 2 চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম। রিফাইন অয়েলটা আমি ফ্রাই প্যানের সাথে ভালো করে একটু ফ্রাই প্যানে মাখিয়ে নেব। এইভাবে একটু নাড়িয়ে পুরোটাই মাখিয়ে নেব। গ্যাসটাকে মিডিয়াম করে এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ মতন হিং। হিংটা একটু নাড়াচাড়া করে আমি যে আদা কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেইটা গ্যাসটা মিডিয়াম করে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে যদি মটরশুঁটির সাথে আদা কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিতাম তাহলে এটার যে একটা কাঁচা গন্ধ সেটা যেত না, মটরশুঁটিটা আগেই কুক হয়ে যেত, আদার কাঁচা লঙ্কাটা আগে কুক হতো না। এই কারণেই আমি একসঙ্গে পেস্ট করে নিই। এটা একটু কাঁচা গন্ধটা চলে গেলে যে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা নিয়েছিলাম সেটা একটুখানি জল দিয়ে গুলে রেখেছি, সেইটা আমি এই পেস্টের মধ্যে দিয়ে দেবো।
আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। আমি জিরে আর ধনের গুঁড়োটা একটু জল দিয়ে পেস্টটা দিয়ে দিলাম। আমি গ্যাসটা মিডিয়াম করে মশলাটাকে একটু হাতে সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব এই 4-5 মিনিট। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার মটরশুঁটির পুরো পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। পুরো পেস্টটা দিয়ে ভালো করে আমি এটা মশলার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিডিয়াম আছে, মিডিয়াম টু লো আছে, আমি ভালো করে এটাতে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম হাফ চামচ নুন, আর মিষ্টির জন্য দিয়ে দিলাম হাফ চামচ, এক চামচের থেকে একটু বেশি চিনি। নুন আর চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, পরিমাণ অনুযায়ী দেবেন। আমি ভালো করে নুন আর মিষ্টিটা ভালো করে মিশিয়ে নিলাম। আমি পুরটা হয়েছে তখন বুঝবো কী করে, যখন আমি দেখব যে এইভাবে নাড়তে নাড়তে কড়াই থেকে ছেড়ে এসছে আর এক জায়গায় এরকম মণ্ড মতন হয়ে গেছে, তখনই আমি বুঝবো আমার পুরটা হয়ে গেছে। আমার পুরটা হয়ে গেছে। আমি ঠান্ডা করার জন্য একটু রেখে দিলাম। এদিকে আমার ময়দাটাও রেস্টে রাখা হয়ে গেছে। আমি ময়দাটা আবার একটু লেচি করে নেব। লেচিটা করব আমি লুচির থেকে একটু বড় আর রুটির থেকে একটু ছোট, কারণ একদম ছোট যদি করি তাহলে পুর ভরে যখন আমি বেলবো তখন ফেটে যাবে, আর ফেটে গেলে তেল ঢুকে যাবে, তখন সেটা খেতে ভালো হবে না। আমি একটু লুচির থেকে বড় লেচিগুলো করে নিচ্ছি। আমি এখানে অল্প কটা করে দেখাচ্ছি। আমি যে পরিমাণে নিয়েছি আমার কাছে সেখানে 15 থেকে 20টা আমার কচুরি হবে। পুরটা যদি কখনো আপনাদের বেঁচে যায়, সেই পুরটাকে আমরা টিফিন বক্সে করে ফ্রিজে রেখে দেবেন। সেটা আপনারা রুটি বা পরোটার সাথেও এটা কিন্তু এরকম পুর ভরে সেটা কিন্তু খেতে পারবেন। আমি এবার এগুলো একটু গোল করে নেব। এটা এরকম সুন্দরভাবে একটু হাতে তেল দিয়ে এরকম একটা বাটির আকারে গড়ে নেব। নিচটা যেন আমার একটু মোটাই থাকে, সাইডগুলো আমি এইভাবে একটু হাতে প্রেস করে একটুখানি এইভাবে একটা বাটির আকারে গড়ে নেব। আমি এবার এখানে একটু পুরটা দিয়ে দিলাম। পুরটা একটু চেপে ভরে মুখটাকে পুরো সিল করে দিলাম যেন পুরটা আমার বেরিয়ে না যায়। এইভাবে একটু গোল করে নিলাম। হাতে একটু তেল লাগিয়ে নেবেন অবশ্যই। এইভাবে আমি সমস্ত পুরগুলোকে আমি ভরে নিলাম। আমি বেলনিতে আর এখানে একটু স্ল্যাপে তেল দিয়ে নিলাম। এবারে সব কটাকে আমি বেলে নেব। সমস্ত এই যে এটাকে একটু হালকা করে প্রেস করবেন যেন পুরটা পুরো দিকে ছড়িয়ে যায়। এবার হালকা হাতে একটু বেলে নেব। একটু মোটাই হবে, লুচির মতন খুব পাতলা বা রুটির মতন খুব পাতলা হবে না। যদি খুব পাতলা করতে যাই তাহলে পুরটা কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে আমি হালকাভাবে একটু মোটা মোটা করে বেলে নেব সবকটা।
এইভাবে একটু চেপে হালকাভাবে বেলে নেব। আমার সব কটা এইভাবে আমি বেলে নেব। আমার সব কটাই বেলা হয়ে গেছে। আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়েছি, হাই হিটে গরম করে আমি গ্যাসটাকে মিডিয়াম করে দিয়েছি। আমি এবার কচুরিগুলোকে দিয়ে একটা খুন্তির সাহায্যে ওপরে একটু তেল ওপরে ওপরে দিয়ে দেবো, যেন সুন্দরভাবে ভাজা হয়। এরকম লালচে করে আমি একটু ভেজে নেব। এইভাবে সমস্ত কচুরিগুলোকেই আমি ভেজে নেব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার রান্নাটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। এইভাবে খুন্তি দিয়ে ওপরে আমি একটু তেলটা ওপরে ওপরে দিয়ে দেব। খুব কড়া করে ভাজবো না, আপনারা যদি পছন্দ করেন তাহলে খুব কড়া করে ভাজতেও পারেন। আমি এইভাবে সমস্ত কচুরিগুলোকেই ভেজে নেব। আমি একটা দেখাচ্ছি আমি কীরকমভাবে সুন্দর পুরটা হয়েছে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, গরম তো। দেখুন পুরটা কত সুন্দর হয়েছে। এটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেরকমই টেস্টি। আজকে এইটুকুই থাক, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।